কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট, বাংলাদেশের তিন জঙ্গি আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এ ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি মামলায়
অতএব এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে।
অঞ্চল সভা
बंगाल में जो सरकार चल रहा है जंगी का सरकार चल रहा है। सिमी पी एफ आई का जो बैन ऑर्गेनाइजेशन है उसका प्रोग्राम में यहाँ का टी एम सी का एम पी एम एल ए लोग पार्टिसिपेट कर रहा है। পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটা বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত।
তৃণমূলের বিধায়ক তৃণমূলের বিধায়ক এবং অঞ্চল সভাপতি প্রত্যেকেই পুলিশকে বিভিন্ন রকম কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না, অঞ্চল সভাপতি বলছেন।
তা আমি উত্তর কি দেবো?
एक से एक से एक जंगी पकड़ जा रहा है, बांग्ला सेफ जोन है जंगी के लिए।
দাদা কাঞ্চন দাদা কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছ লক্ষ টাকা বিল হয়েছে। কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার ছ লক্ষ টাকা বিল হয়েছে।
दादा, जो केंद्रीय स्वास्थ्य मंत्री का ये कहना है जो बांग्लादेश का तीन जो टेररिस्ट आपके ऊपर हमला चला रहे हैं।
इसमें मेरा टिप्पणी करने का कोई जरूरत नहीं है।
নিউজ টাইম সরা না, নিউজ টাইম সরা না, হিন্দিতে বলছে।
ये जिसका पास इंफॉर्मेशन आया है गवर्नमेंट का एजेंसी, उसको उसके ऊपर कार्रवाई करना है। हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए, डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सी पी एम का भी अटैक हुआ बहुत बार, टी एम सी का भी अटैक हुआ, अभी जंगी लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहूं रहा था, अभी भी रहूंगा, अगले दिन भी रहूंगा, जनता का बीच रहकर ही काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता।
জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আমরা আজকে সমবেত হয়েছি গোটা ভারতবর্ষের সাথে সাথে আমাদের এই নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বয়াল গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারতরত্ন, ভারতবর্ষের তিন তিনবার যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, স্বাধীনতা সংগ্রামী এবং যার হাত ধরে ভারতবর্ষ পোখরান পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে প্রবল শক্তিশালী পরমাণু যে বোম তৈরি করে শক্তিশালী দেশে পরিণত হওয়া ভারতবর্ষের যশস্বী নেতা প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস উপলক্ষে আমরা তার বিদেহী আত্মাকে প্রথমেই প্রণাম করি। আমরা সাথে সাথে শুভেচ্ছা জানাই আজকে সনাতন সংস্কৃতি অনুযায়ী হিন্দুদের আজকে আমরা যে বৃক্ষকে দেবী হিসেবে পূজা করি, তুলসী দেবী, আজকে তুলসী পূজন দিবস। আমরা তুলসী মাতাকে প্রণাম করে তুলসী বৃক্ষে পুষ্পার্ঘ দিয়ে, তুলসী বৃক্ষে জল প্রদান করে, ধূপে ধুনায় প্রদীপে মাতা তুলসী রানীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। এবং যেহেতু আমরা একটি রাষ্ট্রবাদী রাজনৈতিক দল করি, আমাদের মন্ত্র নেশন ফার্স্ট, রাষ্ট্র আগে, দল পরে, ব্যক্তি আরো পরে। আমরা এখানে সেবা কর্ম করব। এই সেবা কর্ম গোটা নন্দীগ্রাম জুড়ে এগারোটা থেকে হচ্ছে আমাদের সাতান্নটি শক্তি কেন্দ্রে, এবং আমরা বারো হাজার নন্দীগ্রামের মানুষকে আজকের এই দিনে অটলজির জন্ম শতবর্ষে বারো হাজার মানুষকে শীতের উপহার তুলে দিয়ে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই মহৎ কার্য গোটা নন্দীগ্রাম জুড়ে উৎসবের মতো আজকে পরিচালিত হচ্ছে। আমি সকলকে ধন্যবাদ জানাবো। সকাল থেকেই মেঘলা আবহাওয়া, ঝিরঝিরে বৃষ্টিও কোথাও কোথাও হয়েছে, তার মধ্যেও আপনারা সকলে এখানে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো যারা খ্রিস্ট ধর্মে বিশ্বাস করেন, তারা আজকে প্রভু যিশুর আগমন উপলক্ষে খ্রিস্ট ধর্মের যে খ্রিসমাস পালন করছেন, তাদেরকেও যারা খ্রিসমাস পালন করছেন তাদেরও শুভেচ্ছা জানাবো। আমাদের এই মঞ্চে আমরা দুই বোন প্রধান মহোদয়াকে পেয়েছি।
শিউলি করকে পেয়েছি, নিবেদিতা বর্মনকে পেয়েছি, পঞ্চায়েত সমিতির সহ সভানেত্রী সহ পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মান্যবর সদস্য সদস্যবৃন্দ রয়েছেন। উপবিষ্ট আছেন প্রবীণ নেতা কানাইদা, উপবিষ্ট আছেন মন্ডল সভাপতি ভাই সৌমিত্র এবং নন্দীগ্রাম বিধানসভার দুজন আমাদের পার্টির পিলার বা স্তম্ভ জেলা কমিটির সহসভাপতি দ্বয় আমাদের প্রলয় পাল এবং আপনাদের এই এলাকার ভূমিপুত্র পবিত্র কর সহ সমস্ত সম্মানীয় নেতৃবৃন্দকে সম্মানীয় নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সাংবাদিক বন্ধুরা এসেছেন আজকে তুলসী পূজন দিবসে, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা জানেন যে অটলজি তিনি একজন রাষ্ট্রবাদী ছিলেন, এমনকি তিনি যখন প্রধানমন্ত্রী বা শাসক দলের নেতৃত্ব দেননি তার আগে তাকে জাতিসংঘে বিরোধী দলের নেতা হিসেবে ভারত সরকার তখন পাঠিয়েছিল। কারণ ভারতবর্ষের হয়ে লড়াই এবং দেশপ্রেম, যিনি নিজে ভারত ছাড়ো আন্দোলনে বিয়াল্লিশে অংশগ্রহণ করেছিলেন, তিনি সব সময় যখনই দেশের প্রশ্ন আসতো আন্তর্জাতিক স্তরে, তখন তিনি রাজনৈতিক বিভেদ ভুলে গিয়ে দেশের পক্ষে তিনি লড়াই করতেন। এই রকম একজন মানুষ, তাকে আমরা আজকে শ্রদ্ধা জানাই। অটলজি প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমাদের জাতীয় সামাজিক যে কর্মসূচি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, সর্বশিক্ষা অভিযান, সোনালী চতুর্ভুজ প্রকল্প, অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা, যা এখন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা হিসেবে ব্যাপ্তি বৃদ্ধি পেয়েছে, সবই কিন্তু হয়েছে আটানব্বই থেকে দু হাজার চার অটলজির প্রধানমন্ত্রীত্বের সময়।
তিনি একজন বিকাশ পুরুষ ছিলেন। আমরা আজকে তাকে গোটা দেশের সঙ্গে এখানে স্মরণ করতে পেরে নিজেরা কৃতার্থ এবং নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করছি। সাথে সাথে আজকে তুলসী পূজন দিবস। আমাদের প্রত্যেকটি বাড়িতে, বিশেষ করে সনাতন হিন্দু বাড়িতে আমরা তুলসী মঞ্চ স্থাপন করি। সকালে শঙ্খ বাজানো, সন্ধ্যায় দীপদান করা এবং আমাদের যেখানে নাম সংকীর্তন হয়, নাম হট্ট বসে, চব্বিশ প্রহর, আটচল্লিশ প্রহর, বাহাত্তর প্রহর হয়, যেখানে মৃদঙ্গ খঞ্জনি দিয়ে আমরা হরিনামে অংশগ্রহণ করি, সেখানেই আমরা তুলসী মঞ্চ এবং তুলসী গাছকে স্থাপন করে পরিক্রমার মধ্য দিয়ে আমরা আমাদের কর্মসূচি করি। এটা একটা সনাতনের দীর্ঘদিনের ঐতিহ্য। আমরা প্রত্যেকটি, বিশেষ করে আমাদের যে কার্তিক মাস, যাকে আমরা দামোদর মাস বলে বলি, এই দামোদর মাসে বিশেষ করে যারা কণ্ঠ কণ্ঠে কণ্ঠি পরিধান করেন, যারা দামোদর ব্রত পালন করেন, তারা ওই মাসে বিশেষভাবে তুলসী মঞ্চে দীপদান এবং তুলসী রানীর বিশেষ আরাধনার কাজ হয়। তাই আমরা নিশ্চয়ই স্বামী বিবেকানন্দের মন্ত্রে নিজ ধর্মে আস্থা রাখব, অপর ধর্মকেও শ্রদ্ধা করব। অপর ধর্মকে অশ্রদ্ধা করা আমাদের সনাতন হিন্দু ধর্ম কখনো শেখায় না। কিন্তু আমাদের যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, সেটা আমরা অক্ষয় অমর রাখার চেষ্টা করব। এই কারণে আমরা সবাই গীতা পড়ি। গীতাতে একটি লাইন রয়েছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষা করাটাই সবচেয়ে বড় কাজ। আমরা দুর্ভাগ্য হলেও সত্যি, ওপারের বাংলাদেশ আর এপারের পশ্চিমবঙ্গ, দুটো প্রান্তেই হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। হিন্দু মা বোনেদের সম্ভ্রম ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে, হিন্দু মন্দির ভাঙা হচ্ছে। হিন্দুদের যে সাংবিধানিক অধিকার, শুধু হিন্দু নয় সব ধর্মের লোককে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর দিয়ে গেছেন সংবিধান প্রণেতা, সেটাও আমাদের লঙ্ঘিত হচ্ছে, শুধু বাংলাদেশে নয় এপারেও।
আপনারা নিজেরা জানেন যে এই বছর দু হাজার চব্বিশে দুর্গাপূজা থেকে কার্তিক পূজা এমন কোন অনুষ্ঠান নেই যে অনুষ্ঠানে আমাদের ধর্ম পালনের উপর আঘাত হয়নি। দুর্গাপূজায় ফালাকাটা উত্তরবঙ্গে মণ্ডপের ভিতর ঢুকে উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি বন্ধ করার প্রয়াস হয়েছে। মহিলারা রুখে দাঁড়িয়েছেন, শাঁখা পলা সিঁদুর নিয়ে মায়েরা রুখে দাঁড়িয়েছেন, বলেছেন আমরা এই জিনিস বরদাস্ত করব না। পিছু হটেছে জেহাদিরা। একইভাবে গার্ডেন রিচ কলকাতাতে মাইকে চণ্ডী পাঠ, মাইকে গীতা পাঠ, মাইকে মন্ত্র উচ্চারণ করা যাবে না, এটা আমাদের এলাকা। সেখানে আপনাদের বিধায়ক শুভেন্দু অধিকারী নিজেই ওই মণ্ডপে ওই রাত্রে উপস্থিত হয়ে দেবী দুর্গার আরতি করে জিহাদিরকে যেভাবে উত্তর দিলে সন্তুষ্ট হয়, গার্ডেন রিচে দাঁড়িয়ে আমি সে উত্তর দিয়ে এসেছি। আমাদের হাওড়া জেলায় এই দুটো নদী পেরোলেই এপারে গেঁওখালি, তেরোপেখিয়া আর গেঁওখালি পেরোলেই হাওড়ার শ্যামপুর। আমরা মহিষাদলের অমৃতবেড়ি আর দনিপুর দিয়ে যাতায়াত করি, ওপারে কমলপুর, শ্যামপুর। বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে। হাওড়ার বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়েছে। আপনাদের যদিও এখানে অতীত অভিজ্ঞতা আছে, হনুমান পূজার দিন বা রামনবমীর উৎসবে যখন নন্দীগ্রামে যাচ্ছিলেন বয়ালের লোকেরা, তারা ইন্দিরা মোড়ে আক্রান্ত হয়েছিলেন আজ থেকে বেশ কয়েক বছর আগে। তখন আমি এই এলাকার সাংসদ এবং পশ্চিম বাংলার শাসক দলের সঙ্গে আমি পবিত্ররাও যুক্ত ছিলাম। আমরা এদেরকে সংশোধন করতে পারিনি। আমরা নাজিম উদ্দিন, রুকু উদ্দিনকে, তাদের ছেলেদেরকে সংশোধন করতে পারিনি, ভবিষ্যতেও পারবো না। কারণ কয়লাকে খাঁটি দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে। সব জিনিসকে সোজা করে দিতে পারবেন, কুকুরের লেজকে আপনি সবাই মিলে ধরে টানলেও সোজা জীবনে হবে না। তাই রুকুর বেটা, নাজিমের বেটাদেরকে আমরা সোজা করতে পারিনি, সোজা জনগণ করেছে। একুশের ভোটে আপনারা মমতা ব্যানার্জিকে টাটা বাই বাই করেছেন, বলেছেন যান, লাগবে না কিছু, অভাব আছে থাকবে, যান, আমার ঘরের ছেলে ঘরেই থাক, শুভেন্দুর কিছু দিতে না পারুক, তার আত্মীয়তা ভালোবাসা আমরা গ্রহণ করব, আপনাকে আমরা ভোট দেব না। হিন্দু শহীদ, তিনি বিজেপির কোনো বড় নেতা ছিলেন না, তিনি আমাকে ভোট দিয়েছিলেন, সেই জন্য তাকে খুন করা হয়েছে। দক্ষিণ কেন্দামারি, তারাচাঁদবাড়, বহু জায়গায় অত্যাচারিত হয়েছে হিন্দুরা। আপনারা রুখে দাঁড়িয়েছেন টেঙ্গুয়াতে, মহেশপুরে, পাল্টা রুখে দাঁড়ানোর পরে ওরা থামতে বাধ্য। কখনো খারাপ কথা বলি না, কখনো বলি না। কেন এই ধরনের জিহাদি আক্রমণ হবে বারে বারে? কেন এবারে লোকসভা ভোটে এরা নাকি বাবা সাহেব আম্বেদকরের জন্য মিছিল করছে? আমি তো দেখতে পাইনি তৃণমূলের লোকেদের। যেদিন তফসিলি পরিবারের মা রথিবালা আড়ি এই লোকসভা ভোটের সময় মাত্র পাঁচ মাস আগে শিডিউল কাস্ট মোড়ের সেই আলরাজির বাহিনী, দাউদপুরের শামসুলের বাহিনী খুন করল, তখন তৃণমূলের লোকেরা কোথায় ছিল? দলিত মা হত্যা করার পরে তারা ছিল না। রথিবালা আড়ি বিজেপির নেত্রী ছিলেন না। রথিবালা আড়ি একজন হিন্দু ছিলেন, তাই মনসা বাজারে রাত্রি দুটোয়, দেবব্রত মাইতি তো আমার আত্মীয় নয়, আমি আপনাকে বলছি, বাংলাদেশ দেখার পরে, দেবব্রত মাইতি রথিবালা আড়ি দেখার পরে আপনারা সবাই সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন, আগামী দিনে আপনার পরিবারেও একই ঘটনা ঘটবে। তাই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তেইশের পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটা পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সমিতি, এই ব্লকের দুটো জেলা পরিষদ আমরা জিতেছি। জিতেছি বলে নন্দীগ্রামে শান্তি আছে। আমাদের সমর্থকরা ভেকুটিয়াতে একজন বিরোধী সমর্থকের উপরে খারাপ আচরণ করেছিল। আমি সঙ্গে সঙ্গে এসে হরিপুর অফিসে বসে বলে গেছি যে আমরা এ জিনিস বরদাস্ত করি না, করব না, আমি অ্যালাউ করব না।
কত মিথ্যা মামলা দু হাজার একুশ থেকে অদ্যাবধি এক হাজারের বেশি মিথ্যা এফআইআর এই নন্দীগ্রামে করেছে। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা একাধিক মামলায় স্থগিতাদেশ দিয়েছেন, ফলস মামলা। কদিন আগে কাঞ্চননগরে নিয়ে গেছে, নন্দীগ্রাম করে না, বিশ্বাস করে না, সেখানে নিয়ে গেছে একটা সামান্য সমবায়ের ভোট। তো চোদ্দটার ভোট হয়েছে নন্দীগ্রামে এখন অব্দি, সবে আমরা জিতে ওটার সময় বোম ফেলছে, পাকিস্তানের বর্ডারে নয়, নন্দীগ্রামে, কাঞ্চননগরে। তেইশ বাইশের গল্প শোনাচ্ছি না, আটই ডিসেম্বরের কথা বলছি, গল্প নয় সত্যি। সাধারণ ভোটার, কৃষকরা ভোটার, মহিলারা ভোটার, নিরস্ত্র, খালি হাতে গেছেন ভোট দিতে, এত বড় বড় বোম মারছে। মামনি জানা তার এখানে বোমের আঘাতে। উত্তম মণ্ডলের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমার আপত্তি নেই। পারিবারিক বিরোধ যেহেতু হেরেছে, তাই মেঘনাথ পাল সহ তিনজন মন্ডল সভাপতি সহ তিরিশ জনের নামে মামলা, দুটো এফআইআর, আগের দিন একটা, পরের দিন আর একটা। আমরা হাইকোর্টে গেলাম, লড়লাম, সরকারের উকিলই বলতে বাধ্য হলো যে আঠাশ জনের নাম ভুল করে ঢুকে গেছে। পুলিশ বাবা পার করেগা, আমি যতক্ষণ আছি চৌকিদার, আপনাদের সেবক, এই অত্যাচার আমি করতে দেব না। ভালো থাকবেন আপনারা। আপনারা তো যা চেয়েছি সব দিয়েছেন, অপেক্ষায় আছেন ছাব্বিশের পরিবর্তনের জন্য। বাংলাদেশের লড়াই ঠিক আছে, আমরা আছি তো বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আছি তো। মাননীয় মমতা ব্যানার্জি কালকে রাত্রিবেলা কলকাতার একটি চার্চে গেছিলেন, যান, ভালো কথা। মাননীয়া, আপনি কি জানেন শুধু হিন্দুরা জনজাতিরা নয়, বাংলাদেশের মিরপুরে খ্রিস্ট ধর্মের লোকেরা তারা এই পঁচিশে ডিসেম্বর পালনের উৎসবের প্রস্তুতি নিয়েছিল। মৌলবাদী শক্তি, জিহাদি শক্তি, জঙ্গিরা ভেঙে তছনছ করে দিয়েছে।
এরা তো হিন্দুদের ছাড়ছে না তা নয়, ট্রাইবেল বুদ্ধিস্টদের ছাড়ছে না তা নয়, বাংলাদেশে খ্রিস্ট ধর্মের লোকেদের উপরেও তাদের উৎসব পালনে আঘাত করছে। তাই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে আমরা লড়াই করব। সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন, পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান। আমরা দাঁড়িয়েছি, ভবিষ্যতেও এক থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। সবাই ঐক্যবদ্ধ থাকবেন তো? থাকবেন তো? থাকবেন তো? নরসিংহপুর আসাদতলা সমবায় সমিতি, এটাও দিবেন তো নাকি আমাকে? দেবেন তো? দেবেন তো? দেবেন তো? দেবেন তো? আবার উনত্রিশ তারিখ বিকালে দেখা হবে, দেখা হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। সবাই ভালো থাকবেন। গৌরনিতাই প্রেমানন্দের তুলসী কৃষ্ণ প্রিয়াসী নমো নমঃ। রাধা কৃষ্ণ সেবা পাবো এই মোর ভাসি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নমো নমঃ। গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের।